Mricchhakatik নাটকের অঙ্ক এবং টীকাকারদের নাম আমরা জানব। প্রথমে দশটি অঙ্ক বিশিষ্ট, প্রথমেই আছে অলঙ্কার ন্যাস, অলঙ্কার অলঙ্কার ন্যাস। দুই নম্বর আছে দূত সংবাহক। তিন নম্বর আছে সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ। চার নম্বরে আছে মদনিকা, মদনিকা শর্বিলক, শর্বিলক। পাঁচ নম্বরে আছে দুর্দিন, দুর্দিন। ছয় নম্বরে আছে প্রবহন, প্রবহন বিপর্যয়। সাত নম্বরে আছে আর্যক অপহরণ, আর্যক অপহরণ। আট নম্বরে আছে বসন্ত সেনা, বসন্ত সেনা মোটন। নয় নম্বরে আছে ব্যবহার এবং দশ নম্বরে আছে সংহার। টীকাকার
उम्मीदों के पथ पर घर से चले हम, स्कूल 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 चले हम, स्कूल।
টীকাকার হচ্ছে পৃথ্বীধর গণপতি শ্রীনিবাস নিবাসন বিদ্যাসাগর, বিদ্যাসাগর বর্ধমান এবং রামময়, রামময়। এই হচ্ছে মৃচ্ছকটিকের অঙ্ক সংখ্যা, পর্যায়ক্রমিক এবং টীকাকারদের নাম।